আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা আমার ভিডিও পছন্দ করেন, যারা আমার ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আজকে আরেকটি নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম। একই ডিজাইনের দুটো জামা নিয়ে আসলাম। এটা হচ্ছে 7 থেকে 8 বছর বাচ্চার গায়ের জামা। এটা হচ্ছে জামা নিচের পাট, এই যে এটা হচ্ছে জামার নিচের পাট। আমি এরকম করে জামাটা তৈরি করছি। তো আপনাদের কাছে কেমন লাগে জামাটা একটু জানাবেন প্লিজ, কমেন্ট করবেন। যদি জামাটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই যে এখানে হচ্ছে আমি দুইটা বউ দিছি, এই যে দুইটা বউ দিছি, এখানে আবার পুঁথি দিছি, পুঁথি দিয়ে তৈরি করছি। জামাটার গলা হচ্ছে ভি গলা, এই যে ভি গলার ভিতরে জামাটা তৈরি করছি। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর পিছনে তো চেইন আছেই। এটা একবারই বয়েল কাপড়, এই যে একবারই বয়েল কাপড়ের জামা। জামাটার ভিতরে আমি আরেক পাট দিছি, এই যে এটা একটু ফুলানো ফুলানো লাগবে, জামাটা পরলে অনেক সুন্দর লাগবে। এটার ভিতরে কাপড় অনেক বেশি গেছে, এই জামাটার ভিতরে অনেক কাপড় একটু বেশি গেছে, কারণ ভিতরেরটা আমি এক গজ দিছি ভিতরের ফলসের জন্য আর এটার জন্য, এই দুইটার জন্য আমি এক গজ কাপড় লাগছে। মানে মোট দুইটা জামার জন্য আমার লাগছে। এটা হচ্ছে 1.5 গজ, আর এটা হচ্ছে 1 গজ 12 গিরা। তা আমার দুইটা জামা হয়েছে, আরেকটা জামা 2 বছর বাচ্চার গায়ে জামা হবে, একই ডিজাইনের একই রকমের। তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই আরেকটা জামা দেখাচ্ছি আমি। তো এই যে আমি জামাটা সেলাই করতেছি। তো এই যে সেলাই করতেছি। আবার এটাকে এভাবে দিব। এটাকে এভাবে দিয়ে এরকম করে তারপর আবার এভাবে ভেঙে দেব। এভাবে তিন কোনা করে এভাবে ভেঙে দেব। এক হাতে করা যায় না তো এই জন্য এইভাবে ভেঙে এভাবে ভেঙে দেব। দিয়ে তারপর আবার এটারে এভাবে নিয়ে আসবো। এভাবে তিন কোনা হয়ে যাবে। এই যে আরেকটা পিচ্চি জামা, দুইটা জামা তৈরি করলাম। এটা আরেকটা পিছে, এটা 2 বছর বাচ্চার গায়ের জামা হবে, এটা 2 বছর। এখানেও আমি পুঁথি একটা দিছি, আবার এখানে আমি ডবল করে দিছি, এটা বোঝা যাচ্ছে না। এখানে ডবল করে আমি হলুদ কাপড়টা, এটাও আলগা, যেটা আলগা, আর এখানে সিঙ্গেল দিছি। তো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা আমার ডিজাইনগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন দেখতেছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তাহলে আজকে এ পর্যন্ত, আবার নতুন জামার ডিজাইন নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।